উরি তো ধরছে না, ই বারিক বারিক ইতা নিয়া কিতা খাইতা, বিচিও নাই, বিচি উলা উড়ি হইলে খাইতেও একটা মজা।
ইতা দেখরায় নি মুলা, ইতা সারা মরি যার, পানির গন্ধুন পান না, তো ইতা বাঁচিতো কিলা? আরো তো ফরাসি কিন্তু বিচিও দেন না। খাইবার লাগত তো কিচ্ছু অর না, মুলা ইগুন নিয়া খাইয়াও কিতা করতায়? ইগুন আবার কুটি মুটি রইছে। আরে দেখো না, পানি দিলেও নে, ফুয়া ইগুর খবর নাই। আস্তা দিন খানো বারে বারে থাকে, তার খবরও নাই।
দেখি জান কত বড় অইছে, কত বড় অইলে গুনিয়া খাইলিমু, আর কিতা করমু?
ও মাই গড, অত সুন্দর ফুড়ি। ও মাই, ইগু তো বল্টু চাচার ফুড়ি। হিদিন দেখলাম কুটি মুটি, আইজ দেখি তো বিয়াল্লা অই গেল। এক কাম করি, আইজ গিয়া আব্বারে গিয়া কইমু বল্টু চাচার ফুড়ির লাগি আমার বিয়া দিতা।
অত হেরান অইছি গিয়া। ফুড়ি তো খানো গেল, একটা পানি দিল অনে খাইলাম অনে।
দূর বা, কদু বলে কুটুমুটি। ইতা নিয়া খাইবার তো কিচ্ছু নাই, তে আর যাই গিয়া।
আরে কুরকুরি গু খানো গেছে? ও কুরকুরি, কুরকুরি খানো বাবা, বারইয়া চাই। কিতা? ও তোর ফুয়া ইগু খানো, ঘরো নি?
না, হে তো ঘরো না।
ই খামারিয়ার বাচ্চা ইগু যেন সারাদিন খানো থাকে। মনে মনে কইছিলাম এখন বিয়া দিলাইতাম, বিয়া দিলে কিবান ওটা মনে কয় ছাড়িল অনে ঘুরাঘুরি। দেখি কইনা ইগু খানো পাইতাম। দেখমু, কোনোবা যদি অয় তে এগু বিয়া দিলাইমু ঘুরে, তো আর ঘুরাঘুরি করতে পারতো নায়।
ও মুরকি, খানো, ঘরো নি, ও বারস না।
ও আব্বা, আমারে ডাকরায় নি, আমি নি ও।
ও, তে তুই খানো গেছলে?
না আব্বা, গেছলাম সবজি খেতো। তাই না, উরি উরি খাইবার লগত না, গেলাম কদুত, কদুত কিতা খাইবার লগত না, যাই গেছি।
তোর মারে কও কি যে একটা পানি দিত, ধরিছে নি বান্ধিয়া থইয়া আমি হেরান অই গেছি গিয়া, ওটা পানি আনকি খাইতাম।
আচ্ছা আব্বা, আমি গিয়া পানি আনিয়ার।
আইজ যাইমু, গিয়াও আব্বার কইমু ওগুর লাগি আমার বিয়া দিতা। অত সুন্দর ফুড়ি আমার জীবনে তো ইলা দেখছি না।
গাছ ইতারও পাত্তা ফুকে খাইলে ইতিয়া, দুয়াই আনিয়া ছিটাইয়া দিলে কিবান এটা ফুক উক মরলা অনে।
আব্বা।
কিতা, ও তোমার আইবার টাইম অইছে নি? অত সময় খানো আছলায়?
ইতা তো আব্বা, আইজ আমার বিয়া দেও।
ওই, ফুড়িনটা কিতা গাছো ধরে নি? তোর কইতে তোরে বিয়া দিলাইতাম। আর তোরে কি কি কইনা দিত? আর আচ্ছা, আমি এমনে দেখমু, ফুড়িন এগু তুকাইয়া দেখমু জানি, যদি পাই তো তোর লগে বিয়া দিমু। ইতা কিতা গাছো ধরে নি, কইলেও পাই দিতাম।
না আব্বা, আমার আর ফুড়ি দেখা লাগতো না, আমি দেখিয়া আসছি।
কিতা কইলে? তুই ফুড়ি দেখিয়া আসছত নি? তুই ফুড়ি দেখিলাইছত, ইতা কোন জাগাত রে?
ও, গাঁওর যেন বল্টু চা, তানর ফুড়ি গোলা সুন্দর, ওগুর লগে আমার বিয়া দেও।
ও বল্টু, ইগু তো আমার বন্ধু। তার ফুড়ি ইগু আবার কুটি মুটি, ইগুর লগে তোরে কিলা বিয়া দিমু?
কিতা আব্বা, তোমার মাথার দোষ দিছইন। ইগু পুরা বিয়াল্লা, আমার লাগি খাটিবো।
আচ্ছা, বল্টুর ফুড়ি, আমি দেখি বল্টুর লগে মাতিয়া দিব নি।
আচ্ছা, জলদি মাতো, আমি রেডি অই বারইয়ার।
তুই রেডি অইয়া খান যাইতে?
আইজ আমি বিয়া করতাম, আইজ।
দেখি আমি মাতি, আবো দেননি।
বইয়া কিতা করতাম, সত্যিও ঠিক করি। আল্লাহর সাথী 50টা বছর তো গেছে গিয়া, আরো কয়েকটা বছর গেলে গিয়া আমার জিন্দেগিটা যাইব গিয়া। ঠিক করতে পারলে পারি, খালি রশিদি বান্ধিয়া কোনো সুরত আমার জিন্দেগিটা কুলাইলে হইছে।
এরে, কে ফোন মারছে? তোমারে খুঁজাইতরা।
আচ্ছা, দম লাগো। কে এখন আমার ফোন মারলো? ও, হ্যালো।
ও, হ্যালো, বল্টু নি?
ও, আমি বল্টু।
ও, আমি মলম কইয়ার, চিনছত নি?
ও, মলম নি? তুই নাই ডাকতা আমারে কিলা ইরাইত করলে?
না বে, ফোন মারলাম ওটা লাগি। তোর ফুড়িয়ে গুন বিয়ার লাগ তোর।
ও, আমার ফুড়িয়ে তো বিয়ার লাগ তোর। কিতা হইছে তে?
ও, অগু আমার ফুয়ার লাগি দেখাত আইয়ার, বুঝছস নি? আমরা এখন আইয়ার।
না, ইলা কিলা ইলা লাগের না নি? আমার ফুড়ির তো একটা মর্জি আছে না নি, মত আছে না নি, যেন জিকার তো তাইরে করা লাগবো না নি।
আচ্ছা, আমি তোর দুলাভাইরে দেখা করি। এরে, তোমার আলিয়ে কোন ফাঁকানিত আইতো।
আচ্ছা, তে কও আইতা।
আচ্ছা, ঠিক আছে, আমরা আইয়ার, হ্যাঁ, আইয়ার, রাখ।
ওই তোর দুলাভাই কইছে না আইতে।
আরে, মলমে ফোন কাটিল কি আমার মাত ইখান শুনিয়া? হে কাটিল না নেটর কারণে কাটিল? আচ্ছা, যাওক, দরকার হইলে এমনে হে করবো।
তো এখন গিয়া আমার ফুয়াগুরে কই বারইতো। ও কুরকুরি, কুরকুরি খানা এবার বারই আস না। জলদি আয়। জি হইছে, ও ফুয়াগুরে লইয়া যাইতাম, অনো কইনা এগু দেখাত। আমি মাতি লাইছি আমার বন্ধুর লগে, ওগুর লগে দেখাত যাইতাম। তোর ফুয়ারে ক জলদি রেডি হইয়া বারইতো। যা, গিয়া ক জলদি আইতো বারইয়া।
আম্মা, তোরা মোবাইল ওগু দেও না।
তুই মোবাইল দিয়ে কিতা করতে?
ও লগর কাছে ফোন মারতাম।
অনে।
আমি আর রেডি হইয়া কিতা করতাম, ওটাও থাকো, আর কিছু লাগাইবার কাম নাই। আমার বন্ধুর বাড়ি যাই আর ইনো আর তো আজিবার কাম নাই। তুই আইগু বার হয় নাকি?
No, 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 no.
ওই কিতা রে? ই কাপড় সারা উল্টা পাল্টা লাগাইছো, তো উপরে লুঙ্গি না গামছা, কিতা কিতা?
দূর আব্বা, ইটা 2026-র ডিজাইন, ডিজাইন।
ইটা লইয়া গেলে তো আমার মানষে মুড়া উড়িয়ে বাড়ি আইবা। ওটাকে বদলাইয়া গি, দাদা, জলদি বদলাইয়া গি।
দূর আব্বা, ইটা কিজানি বদলাইতাম? ও দে আব্বা, আমার কিলা পছন্দ করো। আর তুমি ইনো কিতা ওটা জলদি যাও না, কাপড় ওগুন লাগাই আও না গিয়া। ইনো লেট ওটা কিতা লাগি?
আমি আর কাপড় লাগাইবার কাম নাই, আমি ওলাও যাই গি, না আমার বন্ধুর বাড়ি যাই, আর চলো আও। আর তুই এক কাম কর, ঘরো থাকিস, আমরা গিয়া দেখি আই, যদি লাইনে আছে একবার লইয়া আইমু, যা, ঘরো যা।
ইয়েস, ও তোমার জামাই ফোন লাগাইতাম, আস্তা দিনে মোবাইল পাইছি।
দূর, আব্বা কইছইন গরু নিয়া ডুলিয়া দিয়া আইতাম। অত রোদির মাঝে কিগু যাইতো? অনো গিয়া বই যায়, গিয়া বাড়ি গিয়া কইমু গরু লইয়া দিয়া আইছি। দূর, এখন কি ফোন মারলো?
হ্যালো বাবু।
ও বাবু, কও।
তুমি কিতা কররায়?
না বাবু, বাজার তলে বই গেছি।
আইজ 3 বছর তুই তুমি আমার লগে প্রেম কররায়, তুমি আমারে বিয়া করতায় না নি?
আরো কটা দিন দম লাগো, তুমারে বিয়া করমু।
তুমি আমারে এই 3 বছর থাকি অতা কও, হতা কও, হতা কও, অতা কও। আমার যদি ঘরো বিয়া দেইন, তে আমি বিয়া করমু। বাদে কাল তুমি অস্তাইও না, আর ইতা কিছু কইও না, আমারে কইয়া পারতায় না।
ওই বেশ গরম মাতিস না, আর নাইলে তো বুধবারে তো।
তুমি মনে করো তোমার আমার কাছে তিন কপি ফটো আর ভিডিও আছে, ইতা আমার কোনো যায় আসে না। তুমি যে কথা করি অনলাইনে আপলোড করিলে আমি ভাইরাল অইমু, ভাইরাল।
ওই, ওই, তুই ইতা কিতা কস বে? তুই আইজ আমার লগে ইলা মাতস কি?
ইতা আমি জ্বালায় জ্বলিয়া মাতিয়ার। আইজ 3 বছর তো তুমি আমারে খালি হ্যালো করায়, খালি বিয়া করতায়, বিয়া করতায়। আমার তো বিয়ার শখ নাই নি?
আচ্ছা ওই, তুই আখতাউ বিয়ার লাগি পাগল অই গেলে কিতার লাগি?
আমার লগর হাবুগুইন তো বিয়া করিয়ার, তারা দুইটা তিনটা হুরুতাইন। আমার কিতা হুরুতা পাইবার শখ নাই নি?
আচ্ছা, আমারে কটা দিন সময় দে, আমি তোরে বিয়া করিলিমু।
তুমি যদি বিয়া করবার ইচ্ছা হয়, জলদি বিয়া করিলাও। আমার ওলা বিয়ার শখ বাড়িছে, আমার ঘরো যেন বিয়া দিবা, আমি অনো বিয়া করমু। কারণ আমার শখ বাড়ি গেছে বেশি।
আচ্ছা, আমি তোর বিয়ার শখ খুব জলদি মিটাইমু। আচ্ছা, এখন রাখ।
আমি রাখিলিয়ার।
ওই বাবা, ওই বেটা, ওগু তো, ইতাত রাস্তাঘাট নাই। ইনু বিয়া খান্তা বাদ দে, ইনু বিয়া করি কিতা করতে, রাস্তাঘাট নাই, যাইতে আইতে কিলা?
আব্বা, ইতা আমি জানি না, আমার অউ বেটি ওগু লাগবো।
আয়, আয়, ওলা বাদে পানি বাদে যাইবায় আর আইবায়।
আব্বা, ইবা কানো যাইতা, ও তো বাড়ি।
ওই বেটা, ইখান বাড়ি না ফার্মর ঘর? দেখতে নু ফার্মর ঘরর লাখান লাগে।
না আব্বা, ইখান ফার্মর ঘর নায়, ইখান অউ ওখান বাড়ি, ইবলা কোথায় রে অনো পাইছি।
তুই ইবা যাইতাম কুনবায়?
ও তো আব্বা, ও বাদে দিতাম।
ইয়া আল্লাহ, ও তো বাদে আমার নিয়ে উঠাইতে নি এখন।
ও তো অই গেছে, রেডি তো এখন অই গেছে গিয়া। যাইতাম কইছিলাম একবার ওই হাতে যাই গিয়া। মুই, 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 ইগুন আবার কিগু না? এ বন্ধু মলম নি রে?
ওই রে বন্ধু, সালাম আলাইকুম। ওই সালাম করস না।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা বন্ধু, তুই সালাম করলে বুঝলাম, কিন্তু ইগু কে? ইগে সালাম করলো না তালাম করলো, আমি তো কিচ্ছু বুঝলাম না।
না রে বন্ধু, ইগু আমার ফুয়া, আর সালাম করছে, তালাম করতো কেনে? তোর হুনতে ভুল অইছে।
আচ্ছা বুঝলাম, তে তোর ফুয়া ইগু উল্টাইল কি? না ইগুর গর্দনা কেউ মুড়ি লইলো, না জন্মগত ওলা?
দূর বন্ধু, ইগু উল্টাইল তো কি, আর জন্মগত অইলে অইতো কি, ওলা কাপড় লাগাইছে।
নাকি উল্টা কাপড় লাগাইলো কি? সারা জীবন আমরা আগে দিয়ে কাপড় লাগাইলাম, এখন ইগে দেখি উল্টা কাপড় লাগাইছে।
দূর, ইটা ফ্যাশন, ফ্যাশন। 2026-র ডিজাইন। তুমি যেন আবার পুরানা জমানাত রইলায় নি। এখন 5G চলের, 5G। আপডেট ও আপডেট।
মুখ কাটা, ইনো কানো ইয়ে কিতা মাতরে বুধবারে নানি?
আচ্ছা রে বাবা, আমরার ইতা 5G যাইবার কাম নাই। আমরা যেলা আছি ওলাউ থাকি। ইতা কিতা 5G আইলো, উল্টা অইতে লাগে, উল্টা। আচ্ছা বাদ দেও, ইতা ফালাও। আর বন্ধু, তুই না ভাই আখতা কিতা লাগি?
ওই আমরা কিতা লাগি আইছি? ওই আমরা কিতা লাগি আইছি?
দূর আব্বা, একটু মারিলিছো নি। তানো ফুরিরে আমরা দেখাত আইছি।
না, ওদিন তোমার লগে বিয়ানে মাতিলাম ফোনো, আমার ফুয়াগুর লগে তোমার ফুড়ির মাত, ওটা লাগি আমরা আইছি।
তো বন্ধু, কমসে কম আমারে কইয়া আইতে আছলো, তুই না তো এই বক্কাতে গেলে কিতা লাগি?
ও কিতা মাতস রে বন্ধু, তুই নু ফোনো কইলে, আচ্ছা, আউক্কা, ও তো আমরা আইছি।
দূর বেটা, এখান আমি তোমরারে কইতাম কি? আমার বেটিয়ে আমার হালির লগে ফোনো মাতিছে, আমার হালিয়ে কইছে আইবার কথা। ও আমি উঠিয়া কইছি, আচ্ছা ঠিক আছে, তে আইউক্কা। আর তোমরা আস্তা বক্কাতে গেলায়। আচ্ছা, আই গেছো তো, এখন আর কিতা করতাম, এখন তো আর ঘুরাইয়া দেওয়া যাইতো না। তার আই গেছো যদি তে আর দম লাগো বইবায়, আমি ঘরো বইতায় না, বারে বইতায়?
অনু বই যাই।
তে আর আচ্ছা দম লাগে, আমি চেয়ার লই আই।
যাও।
No, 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 no.
কিতা রে বন্ধু, কিতা আমার ঘর বায় খালি চাস?
না বন্ধু, দেখি আর তোর ঘর নাই, খুব সুন্দর ঘর হইছে।
ও আচ্ছা, তে আর অনো বই থাকি না নি?
আচ্ছা, অনো বই যাই।
ও। তে চাও খাইতায় নি, আনাইতাম নি?
আনলে তো খাইমু, আনাও।
ও বেলকি, বেলকি।
কিতা?
তে তিন কাপ চা বুয়া।
আচ্ছা, বানাইয়ার।
তুই, উনো তো সাদ্দা খাইবার জানা করনি। ওগুন বলা, মানুষ দেখরেন নি, কুটুম বাড়িত আইছো।
আচ্ছা, ওই বন্ধু।
কিতা?
বিস্কুট উস্কুট আনছত না নি?
না রে বন্ধু, আইজ সময় দোকান বন্ধ পাইছি, আর বিস্কুট লইতাম পারছি না। ওটা লাগি আনা বিস্কুটে আই গেছি।
বেলকি, চা বানানি লাগতো না, তাইন চা খাইতা নায়।
বন্ধু, আমি কোন বেলা কইলাম চা খাইতাম না?
বিস্কুট আনছত না, আবার চা খাইতে কি?
আচ্ছা, ইটা বাদ দে, যে কামর লাগি আইছি, ও বাজু আটাইলাই, তোর ফুড়িওগু দেখাইলা, অই যায় যদি, তে আমরা দেখিয়া একবার লইয়া যাইতাম গিয়া।
একবারে লইয়া যাইতে কি মানে?
না বেটা, তোরও খরচ কম থাকবো, আমারও খরচ কমবো, মানে একবারে লইয়া যাইমু কিনা নি, তো খরচ করা আর লাগতো না, বুঝছস নি, ওটা লাগি।
আচ্ছা, ঠিক আছে, বুঝছি কেন। তে আগে দেখো আমার ফুড়িওগু, আচ্ছা, এর বাদে না যাইবা লইয়া।
লইয়াও, লইয়াও।
আচ্ছা। বেলকি!
কিতা অইছে? আবার ডাকিরা কিতার লাগি?
আমার ফুড়ি মুরগি কুতারে লইয়া আয় ভাই, তাইন দেখতা।
আচ্ছা, দে আমি আনিয়ার।
আচ্ছা বন্ধু, আমি তো একটা জিনিস করছি না, আমার ফুড়ির মত লইছি না, তোমরা নাকতা আই গেলা।
দূর বেটা বন্ধু, তুই থাকতে আবার তোর ফুড়ির মতামত কিতা?
সালামু আলাইকুম। ওটা সালাম কর।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বন্ধু, ও আমার ফুড়ি দেখ।
ও আমার পছন্দ অইছে, আমার ফুয়ারে জিকার করি। কিতা রে বাবা, তোর পছন্দ অইছে নি?
ও কিতা কও আব্বা, ইগু আমার আগর পছন্দ। আর আইজ লইয়া যাইতাম কি?
বন্ধু, আমার ফুয়ারও পছন্দ অইছে। আর এক কাম করি, আইজ লইয়া যাই গিয়া, কামটা আইজ শেষ করিলাই।
ছি, ইগু পাগল না ছাগল?
এরে, তুমি হকলতা দেন ঠিক করিলে, ফুড়ির মত আছে।
ও কিতা মাতস? আমার ফুড়ি, ফুড়ির মধ্যে আবার কিতা কথা? আমি বিয়া দিতাম।
তোমার যেতা মনে করো তা করো, বাদে কিচ্ছু আমি জানি না।
আচ্ছা বন্ধু, অতদিন বেরিয়ে দেওয়া আমারে, তে আর নেগি আমার ফুড়ি, তোরও টেকা বাঁচিল আর আমারও টেকা বাঁচিল।
ওই বন্ধু, ওটা লাগি তো আমি কইলাম, টেকাও বাঁচিল আর কামও অই গেল।
ও, আচ্ছা বেলকি, তে ফুড়ি করে বেগা খরচ বরিয়া দে, তাইন যাউক্কা লইয়া, তুই বারোই আয়। আচ্ছা বন্ধু, ইমার্জেন্সি হিসাবে তো তুই আমার ফুড়ি যারে লইয়া, আর আমি কিছু দিতাম পারি না, এমনি আমি বাদে দিমু।
দূর বন্ধু, ইতা টেনশন করিস না, আমার কিচ্ছু লাগে না, আমার তোর ফুড়ি গুতা নিলেও অইছে, কুটুমালাও বাড়িব, বুঝছস না?
এখন আবার কিগিয়ে ফোন মারলো? মুরগি এখন কিতার লাগি ফোন মারলো?
হ্যালো।
হ্যাঁ, হ্যালো।
এটা হুনছো নি?
না, কিতা?
আমার ঘরো আমার আব্বা এখন বিয়া দিলাইতা, এখন লইয়া আইবা গিয়া আমারে।
হে, কিতা কইলে?
এখন আমি কিতা করতাম?
আচ্ছা, এক কাম কর, তুই রাজি অইয়া লগে যাগি।
কিতা কইলে, আমি বিয়াত রাজি অইতাম নি? ইতা আমি লগে অইয়া।
ওই, ওই, তুই রাজি অইয়া লগে যাগি, আর আমি তোরে রাইত নেওয়াত আইমু। আচ্ছা, এখন রাখি।
আচ্ছা।
আর বন্ধু, হ্যাঁ। আমার অত মায়ার ফুড়িগুতা দিয়ার তোর ফুয়ার লগে, তোর ফুয়ার গুতারে কইস মাইরধর করতো না।
আচ্ছা, ঠিক আছে, ইটা টেনশন করিও না, আমি আছি না নি বন্ধু, তুমি টেনশন করিস না। আর বন্ধু, যখন লইয়া আইছে না, লেট অই যায়, আমরা বাড়িয়ে যাই, গিয়া লইয়া, হ্যাঁ?
আচ্ছা গো মাই, কান্দিস না, এটা সবর যাইতে লাগে।
আচ্ছা রে গো মাই, আর কান্দিও না, এটা কান্দইন না। আচ্ছা, তে আর আমরা আই গে।
আচ্ছা, আল্লাহর আল্লাহ। দেখি উনি যাইও।
আচ্ছা, ঠিক আছে।
এরে জান, জান, তুমি আমার লগে থাকিও না, তোমার কিগিয়ে লইয়া আইবো গি?
তুই আমার ইয়ার বাচ্চা, তোমার বাদে কিগিয়ে নিবো গি? তুমি যাইয়া দিতে আটো।
ওই, ওই, জলদি আ, জলদি আ।
তুমি আইছো নি, তুমি আইছো নি?
আয়, আয়, আয়। আমার জান এগু বাথরুমো গেল, আন্দাইরর মাঝে, দেখি আমি যাই চাই। ও মাই, মাই, বদনা দেখি আর আমার বউ নাই। ও মাই, মাই, বদনা তইয়া বউ নাই। ও মাই, মাই, বউ খানো? ও দেখি আর ফুয়া গিয়ে আমার বউ লইয়া বাগে। দেখি যাই চাই। ও বউ, বউ, বাগিস না, উবা, উবা।